কি হলো ভাই, উকি মারছেন কেন? আসেন, ভিতরে আসেন। কি লাগবে? কি লাগবে ভাই আপনার, বলেন। আমার এখানে এক্সপোর্টের বলেন, সবই আছে আপনার, শার্ট প্যান্ট সব আছে। কি লাগবে আপনার বলেন।
ভাই, আপনার এদিকে দামি প্যান্ট আছে, ভালো গর্জিয়াস, আমার সুন্দর লাগবো।
এই যে ভাই দেখেন ভাই, অরিজিনাল রকিজ ব্র্যান্ডের ভাই প্যান্ট, অনেক সুন্দর ভাই, আপনাকে অনেক ভালো লাগবে ভাই, এই প্যান্টটা দেখতে পারেন।
ও ভাই, প্যান্টটা তো অনেক সুন্দর। দাম কত ভাই এটার?
ভাই এটা একদম ভাই 2000 টাকা, এটা রকিজ ব্র্যান্ডের তো ভাই, এটা একদম 2000 টাকা রাখা যাবে।
ঠিক আছে ভাই, কিন্তু আমার বাজেটটা একটু কম। আর একটু কম বাজেটের মধ্যে আর একটু ভালো দেখেন।
ও আচ্ছা, কম দামের মধ্যে এটা লোন ভাইয়া, এটা স্মোকের অরিজিনাল প্যান্ট, এটা 1500 টাকা রাখা যাবে।
হ্যাঁ ভাই, প্যান্ট এটাও ভালো, কিন্তু আর একটু কমের মধ্যে হয় না? আর একটু বাজেটটা কম।
ও ভাইয়া আরো কমের মধ্যে, আচ্ছা এই প্যান্টটা নিতে পারেন ভাই, এটা হচ্ছে ভাইয়া লো বাজেটের প্যান্ট, এটা একদম 700 টাকা রাখা যাবে। এটা দেখেন।
ঠিক আছে, কিন্তু আর একটু কমের মধ্যে হয় না ভাই? এই ধরেন 300 টাকা, বাজেটটা একটু কম তো, 300 টাকার মধ্যে দেখান।